আমার হাতে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় নাক ফুলের গাছ। আপনাদের অত্র এলাকাতে কী নামে ডাকা হয় সেটা অবশ্য আমি জানি না, একটু কষ্ট করে কমেন্টে লিখে দিবেন এই গাছটার আপনাদের অত্র এলাকাতে কী নামে ডাকা হয়। এই গাছের বিশেষ একটা উপকারিতা বলবো, যাদের নাকে পলিপাস হয়, যাদের নাকে পলিপাস হয় এই পলিপাস দূর করা যায় এই গাছের পাতা দিয়ে। ইদানিং আমি ফেসবুকে দেখলাম অনেকে ভিডিও দিচ্ছে আপনার এক সপ্তাহের ভিতরে পলিপাস একদম ক্লিয়ার হয়ে যাবে, এটা আসলে তা কিন্তু ঠিক না। এটা দিয়ে আপনার প্রায় ফিফটি পার্সেন্ট লোকের আপনার পলিপাসের ক্ষেত্রে কাজ করে, আর বাকিরাদের কিন্তু কাজ করে না। তা আপনি কি করবেন, এটা পাতা নেবেন, পাতা নিয়ে আপনি হাতের মধ্যে সেচ মানে এভাবে কেসলাবেন, এভাবে কেস নিয়ে আপনি এক ফোঁটা রস নেবেন, এক ফোঁটা রস নিয়ে আপনার যে পলিপাসটা আছে কটন বার দিয়ে এই পলিপাসের মধ্যে এটা বড়াই দিবেন, ভিতরে বড়াই দিবেন। এভাবে সকালে দিবেন একবার, বিকালে দিবেন একবার। এভাবে যখন আপনি পনেরো বিশ দিন বা এক মাস দিবেন তাহলে দেখবেন যে আস্তে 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 ধীরে ধীরে আপনার এই পলিপাসটা মিলিয়ে যাবে, পলিপাসটা মিলিয়ে যাবে। এটা হচ্ছে পলিপাসের ক্ষেত্রে। এবং দেখেন এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, যে ফুলগুলি দেখতে পাচ্ছেন, এই ফুলগুলি যাদের মুখে পর্যাপ্ত পরিমাণে গা হয়, যাদের মুখে পর্যাপ্ত পরিমাণে গা হয়, এই ফুলটা যদি আপনি চাবান তখন মুখের মধ্যে এক ধরনের লালা উঠবে, প্রচুর ঝিঞ্জি ধরবে, ঝিঞ্জি ধরে আপনার মুখের যে ভাইরাসগুলি আছে এগুলিকে সে ধ্বংস করে দিবে। এতে আপনার মুখের যে গাগুলি আছে এগুলি সম্পূর্ণ ভালো হয়ে যাবে। অবশ্যই ফ্রেন্ডস এই গাছটা আপনাদের অতলাতে কী নামে ডাকা হয় একটু কমেন্টে লিখে দিবেন, এবং অবশ্যই অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, অন্যরা যেন বিষয়টা জানতে পারে। এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন।